আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের সেই রঙিন গল্পের গুরুত্বপূর্ণ এক চরিত্রের নাম রদ্রিগো ডি পল। মেসির ছায়াসঙ্গী, মজা করে তাকে লিওর বডিগার্ডও বলেন অনেকে। আকাশে নীল শিবিরে এ দুজনের বন্ধন নজর কেড়েছে সবার। এবার দুজনকে ক্লাব ফুটবলেও দেখা যাবে একসঙ্গে। গুঞ্জন অনেক দিন ধরেই ইন্টার মায়ামি ছাড়তে চান লিওনেল মেসি। 2026 বিশ্বকাপের আগে খেলতে চান প্রতিযোগিতামূলক বড় কোনো লিগে। যদিও ইন্টার মায়ামির চাওয়া এখানেই ক্যারিয়ার শেষ করুক ফুটবল মহাতারকা। এবছরই তার সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হবে ফ্লোরিডার ক্লাবটির। মেসিকে ভালো রাখতে শুরু থেকেই সম্ভাব্য সবকিছুই করেছে ইন্টার মায়ামি। ক্লাব কিংবা জাতীয় দলে তার সঙ্গে ভালো সম্পর্ক থাকা অনেককেই ভিড়িয়েছে দলে। গণমাধ্যমের খবর, এবার ফ্লোরিডার ক্লাবটি আর্জেন্টাইন সতীর্থ রদ্রিগো ডি পলকে প্রস্তাব দিয়েছে। বর্তমানে অ্যাটলেটিকো মাদ্রিদে আছেন ডি পল। স্প্যানিশ ক্লাবটির সঙ্গে 2026 সালের 30 জুন পর্যন্ত চুক্তি 31 বছর বয়সী এই মিডফিল্ডারের। তবে স্প্যানিশ গণমাধ্যমের খবর, ডি পলের সঙ্গে আর চুক্তি নবায়ন করতে চাচ্ছে না অ্যাটলেটিকো, কারণ তার বয়স এবং 4 বছরের ক্লাবে তাকে ঘিরে নানা অপ্রীতিকর ঘটনা। যদিও সবশেষ মৌসুমে দারুণ ছিলেন আর্জেন্টাইন মিডফিল্ডার। ডিপলকে ছেড়ে দেওয়ার কথা শুনে তাকে নিতে উঠে পড়ে লেগেছে ইন্টার মায়ামি। ধারণা করা হচ্ছে MLS এর লিগে মেসিকে ধরে রাখা এবং স্বস্তিতে রাখতেই এই পথে হাঁটছে ডেভিড বেকহামের ক্লাব। আর তাকে দলে ভেড়াতে হলে ট্রান্সফার ফির 20 মিলিয়ন ইউরো গুনতে হবে ইন্টার মায়ামিকে। তামিম হোসেন, সময় সংবাদ।